এবং একটা দাওয়াত দেওয়া, দাওয়াতটা হচ্ছে এখানে যারা ইন্টার প্রথম বর্ষ ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যেসব শিক্ষার্থীরা এখানে আছে প্রত্যেককে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাওয়াত দিতে চাই, এই শর্তে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে এবং চান্স পাবে ইনশাল্লাহ। সেই দাওয়াতটা দেওয়ার জন্য আসছে। তো আশা করি আমাদের এখানে যেসব শিক্ষার্থীরা আছেন প্রত্যেকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন। চান্স পাওয়ার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য যে প্রস্তুতি দরকার সেটার জন্য ঠিকঠাক পড়াশোনা সামগ্রিকভাবে এগিয়ে যাবেন এবং সেক্ষেত্রে মেন্টরিং সংক্রান্ত যা সহযোগিতা লাগবে ছাত্রশিবির narsingdi শাখা নিশ্চয়ই থাকবে সাথে, এবং সেক্ষেত্রে তার মাধ্যমে আমরাও থাকবো। আমাদের দিক থেকে যেভাবে সহযোগিতা করতে হয় আপনাদের ইউনিভার্সিটিতে যাওয়া পর্যন্ত মেন্টরিংয়ের সামগ্রিক কাজে আমরা সেই সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। আর একটা প্রত্যাশা শেয়ার করবো, সেটা হচ্ছে আমি এইটুকু প্রত্যাশা করতে চাই, এখানে যে সকল শিক্ষার্থী ভাইরা আছেন, শিক্ষার্থী বোনেরা আছেন, এখান থেকে কোনো ভাই তার সঙ্গদোষের কারণে, তার সামগ্রিক প্রভাবের কারণে, তার বন্ধু সার্কেলের কারণে, তার আশপাশের প্রভাবের কারণে কেউ ঝরে পড়বে না, অন্তত সে আশা করতে চাই, এটুকু প্রত্যাশা করতে চাই। এখানে উপস্থিত যারা এতক্ষণ ধরে আলোচনা শুনেছেন, এরপরও এখান থেকে যাওয়ার পরে তার অ্যাডিকশনের কারণে, মোবাইলের কারণে, সোশ্যাল মিডিয়ার কারণে, সামগ্রিক পরিবেশের কারণে কিংবা সঠিক বন্ধু বাছাইয়ের প্রক্রিয়ায় নিজেকে অংশ না নিতে পারার কারণে হেরে যাচ্ছি, ঝরে ঝরে পড়ছি, এমন যাতে না হয়, এমন যাতে না হয় আমাদের কারো মা বাবা যায় নামাজে বসে দোয়া করছে আর কান্নাকাটি করছে আমাদের জন্য যে আমার ছেলেটা মেয়েটাকে আল্লাহ ভালো পথে ভালোভাবে রাখো, আর ঠিক সেই সময়টাতে আমি হয়তো কলেজ ফাঁকি দিচ্ছি, পড়াশোনা ফাঁকি দিচ্ছি, অন্য পথে পরিচালিত করছি, নিজের ফ্যামিলির সাথে, পিতামাতার প্রত্যাশার সাথে এবং সামগ্রিক মানুষের প্রত্যাশার সাথে আমি আমার মনে হয় অন্য পথে পরিচালনা করছি, এমন যাতে না হয়।